আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ইলিশ মাছ রান্না করবো, এই জন্য ইলিশ মাছ নিয়েছি। কচুরমুখি কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি। তো চার পিস মাছ আমি ভেজে রান্না করব, এই জন্য হলুদ আর লবণ দিয়ে মেখে নিচ্ছি। তো ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে আসার পর মাছগুলি ভেজে নেব। তো মাছগুলি উল্টিয়ে দিচ্ছি। তো এক পিঠ ভালো মতো ভেজে নিয়েছি, এখন আরেক পিঠ ভেজে নেব। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছগুলি উঠিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো এখন একটু পানি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য।
মশলা কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো ইলিশ মাছ ভুনা হয়ে গেছে। ফ্রাই প্যান গরম হয়ে আসছে, এখন তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলি হালকা ভেজে নিয়েছি। তো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে দিলাম।
মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো সামান্য পানি দিয়ে এখন মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন কচুরমুখিগুলি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। মশলার সাথে কচুরমুখিগুলি কিছুক্ষণ কষিয়ে নিলাম। তো এখন পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিব। দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এখন মাছগুলি দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম।
স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো আরও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। কচুরমুখি দিয়ে ইলিশ মাছ রান্না হয়ে গেছে। তো রান্না শেষে সব আইটেম বেড়ে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।